চলে আসি মাওয়া, মাওয়া ফেরিঘাট। অনেক রকম অনেক কিছু আছে।
আমি দুটার বেশি খাইতে পারি না।
আমার পার্টনার সবাই, এই যে আমাদের চিকেন, আর এটা হচ্ছে পুরি, এটা হচ্ছে পদ্মা সেতু।
খাইবেন এখানে আসতে হবে। ওয়েদার তো সেই
ওই দেশে। আর খাবারটা মরিচ দেন তো দুটা।
আলহামদুলিল্লাহ।
এবার দাম লাগায় নাই, ভালো হয়েছে,
ভালো হয়েছে।
তাজা সবেদা ফল।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল আলম। তো নতুন একটি ব্লগ। তো আমরা চলে আসি মাওয়া, মাওয়া ফেরিঘাট। তো এখানে আসি মূলত একটু মাইন্ড ফ্রেশ করার জন্য। আর দেখছি অনেক রকম অনেক কিছু আছে এখানে, তো সেই কারণে আসলাম। তো বড় ভাই ব্রাদারের সাথে আসলাম। তো এখানে চারটা মোটর সাইকেল নিয়ে আমরা আসছি, আটটা জন। তো আছি এই যে আমার পার্টনার। তো এই যে এখন দেখতে পাচ্ছেন, এখন আমরা ঘুরতেছি। তো আবার খাওয়া দাওয়া করব, তো আরো অনেক কিছু করব। তো অনেক কিছু মিস করছি অলরেডি। তো এখন আমরা দেখতে পাচ্ছেন অনেক ধরনের খাবার আছে এখানে। তো মূলত মেলা শুক্রবারের দিন, তো সেই জন্য আসছি। তো এখানে দেখা যাচ্ছে অনেক ই, এই যে ওরা আসছে জন, এই যে সবাই, এই যে আরো সবাই আসছে। আর এখানে আমাদের অর্ডার দেওয়া হয়েছে, তো অর্ডার রেডি হচ্ছে, রেডি হচ্ছে। তা এই যে আমাদের চিকেন, আর এটা হচ্ছে তেলাপিয়া। এটা কি তেলাপিয়া না?
হ্যাঁ, এটা তেলাপিয়া ভাইয়া।
তেলাপিয়া। আর অর্ডার এই যে অর্ডার হচ্ছে।
তেলাপিয়া ভাই তিনটা আছে মাছ এখানে, একটা বিক্রি আর দুইটা আছে।
আর এখানে পুরি ভাজা হচ্ছে, পুরি
কোনটা খাইবেন এখানে আসতে হবে উঠতে একটু কষ্ট করে। একটা এক দাম, সব তো এক সাইজ না, ছোট বড় আছে।
পুরি ভাজতেছে। এই যে কয়লা একদম, মানে এই চিকেন ফ্রাই করবে। এই যে এখানে রেডি করতেছে কিভাবে খাওয়াবে। এই যে ভাই আবার ভাজতেছে। এখানে কতগুলো দোকান হবে? এখানে আপনাদের পঁচিশটা দোকান হবে,
ভাইয়া প্রতিটা কি দুইটা করে লুচি দিয়ে দিব প্লেটে?
আর প্রত্যেকটাতে দুইটা করে লেছে, দশটা বাচ্চা।
এক দশটা,
হ্যাঁ দশটা। আমরা মানুষ আটশো জন, আমরা মানুষ সাতশো জন।
আটশো জন, আটটা, একটা করে, অসুবিধা নেই।
আরো বাজেন, দুটো দুটো করে দিতে হবে।
আরো বাজো, আরো বাজো,
আটটা আছে, আরো আরো বাজেন।
আরো আটটা বাজো,
টোটাল আটশো জন আমরা, দুটো করে হলে ষোলোটা হবে।
ষোলোটা বাজো, তুমি বাজো, গরম গরম বাজো।
বাড়ি কটা করছেন? আটটা।
আটটা, আটটা।
বাড়ি আটটা হয়েছে। তো ভিউটা অনেক সুন্দর। আমরা এই যে সে এই যে একজন আসে বসে রয়েছে এখানে। তো এখানে একটু শুনতে ঝামেলা হবে, এখানে জেনারেটর আওয়াজ। এই যে হচ্ছে পদ্মা সেতু দেখা যাচ্ছে, এটা হচ্ছে পদ্মা সেতু, পদ্মা সেতুর এরিয়া। এই যে আমাদের খাবার চলে আসছে। কি খাবার কেমন লাগতেছে?
এখনো খাই নাই, বিসমিল্লাহ বলি নাই।
না না খায় কেমন লাগতেছে আগে এটা তো বলতে হইব।
ওয়েদার তো সেই,
ওয়েদার সেই, আর খাবারটা আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই কি অবস্থা খাবার?
এই যে এই যে
এইবার ধান লাগায় নাই,
ধান লাগে নাই? হ্যাঁ হ্যাঁ, কি কয় ভাই আপনাদের?
এটা কিন্তু জাল সহ, জাল ওই হ্যাঁ
এটা কি জাল?
সসটা বাড়া দেন।
সব মিলে দিলে এটা লন, জেডু লাগে নেন, কোনো অসুবিধা নেই।
আর একটু সস বেশি লাগে,
ধরেন আপনারা যা লাগে নিয়ে খান, সমস্যা নেই।
জাল বাড়ায় বাড়ায় দেন।
দরকার হলে পুরা বোতল খান, কোনো অসুবিধা নেই।
আমার না দিলেও চলবো।
একটু দেয় আপনারে, আপনি মিস মিস করবেন কে?
আচ্ছা দিবেন দেন। হ্যাঁ ভাই, আপনার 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 দোকানে না কি কইলা চিনবো?
মুরগি দোকানে তোমার এখানে কোনো নাম দিই না এখন তোরই। আমার নাম হলো আলাউদ্দিন।
তাহলে আপনার নাম কইলে আলাউদ্দিন ভাই। হ্যাঁ আলাউদ্দিন, আলাউদ্দিন ভাইয়ের দোকানে এসে করবেন, খাবার সেই। এ আমার চিকেন দেয় না নাকি? ও চিকেন দিছে কয় পিস করে? আচ্ছা আমার প্লেটটা এনে হোক।
অনেক ভালো হবে।
ভাই খাইলেন যখন কেমন লাগলো কন? এখন তো কইতে না যে খান নাই। হ্যাঁ আলাউদ্দিন ভাই ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
আপনারা কি খাইছেন নাকি না শেষ?
এটা খাওয়ার পরে ওই চিন্তাই করছে
কয় কি কি ভাই ভালো হয়েছে?
ভালো হয়েছে ইনশাল্লাহ।
আসা যাইব না নাকি এটাই লাস্ট?
একজন একজন ছিনতাইকারী আমাদের পাশে বইসা কিভাবে খাইলো, সে আমার মাংস নিয়ে চলে গেল।
হ্যাঁ না না, হায় হায়,
আপনি কিছু বলেন?
আপনি কি আর কিছু লাগবো?
আলহামদুলিল্লাহ।
শেষ।
আমি দুটার বেশি খাইতে পারি না, কিন্তু জালটা বেশি হয়ে গেছে।
আচ্ছা তাহলে আমাদের এখানে শেষ খাওয়ার পর্ব। আমারটা এখনো শেষ হয় নাই, শেষ করব। বোম্বাই মরিচ নাই? হ্যাঁ ও মা আছে তো। এ বোম্বাই মরিচ দেখাবা?
না না না, খোলা
পর্দা দেবার গাড়ি চালাই দিত না।
অন্ধকার দা কয়টা ঘরে থাকে?
আমরা এখানে সারা রাত
মিডিয়াম জাল দিয়েন।
সাড়ে আটটা।
সারা রাত সারা রাত।
বাসায় মা খাইলে এদের মতন হয় না। মেন হচ্ছে মশলাটা এদের। মশলা আপনারা বানান না মামা?
বাসা তো আরো মজা বেশি হওয়ার কথা।
না, আমাদের না এটা না, আমারটা রয়েছে।
Video দুটাই।
ওই ওই যে ওরা দুজন কি খায় খায় হইতেছে। মামা বামাতে নিলাম, মশলা নিন না। কে আপনার খাবেন কি? বোম্বাই মরিচ? হ্যাঁ, বোম্বাই মরিচ দেন তো দুটা। কি ও এরা আবার কি খা?
এই জিনিস একটু মজার জিনিস।
এটা কই পেয়েছেন? হ্যাঁ,
কিনলাম ওই যে সেটাতে তাজা সবেদা ফল।
ভালো না?
ভালো, ওর একটা দেন।